নমস্কার বন্ধুরা, আমি মন এবং আমার চ্যানেল munayantube আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় হলো বাসি বিছানায়, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে কৃষ্ণের এই মন্ত্রটি শুধু তিনবার বলুন, সব বাধা কেটে যাবে, কোনো কাজেই আসবে না কোনো রকমের বাধা। সকালে ঘুম থেকে উঠেই বিছানায় বসে জপ করুন ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি, বাধা আসবে না কোনো কাজেই, শুভ ফল পাবে সারা দিন। শনির প্রকোপ কাটবে আপনার উপর থেকে, দূর দূর হবে আর্থিক ও মানসিক রোগ। শাস্ত্রমতে সকালে ঘুম থেকে ওঠার পরে একটি বিশেষ মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এটি একটি এমন মন্ত্র যা জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয়, তারই সঙ্গে ইতিবাচক চিন্তাধারা আপনার মনের মধ্যে উৎপন্ন হতে থাকে, নেগেটিভ চিন্তাধারা দূর হয়ে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, তারই সঙ্গে সাফল্য লাভ করা যায় সকল কাজে। তাই আসুন আজ জেনে নেওয়া যাক সেই মন্ত্রটি সম্পর্কে, যা আপনার জীবনে এনে দেবে শুভ পরিবর্তন। তাই বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। ও তারই সঙ্গে বলবো, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার তাহলে বন্ধুরা ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সবই আমাদের উপরেই নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর কামনা করি, তারই সঙ্গে এটি পূরণ করার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টাও করে থাকি, কিন্তু তবুও নানা কারণে আমাদের হতাশ হতে হয়। শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠে চোখ খোলার পরই আমরা প্রথমে যে শব্দটি উচ্চারণ করি সেটাই আমাদের দিনটি কেমন কাটবে তা কিন্তু নির্ধারণ করে। সুখী ও স্বাচ্ছন্দ্যে ও শুভময় দিন কাটানোর জন্য শাস্ত্রে একটি মন্ত্র বলা রয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ, দূর করতে পারে শনির প্রকোপ, তারই সঙ্গে মিটিয়ে দিতে পারে আমাদের সকল আর্থিক কষ্ট। মন্ত্রটি কি জানার আগে এই মন্ত্রটি সম্পর্কে একটি কাহিনী জেনে নেওয়া যাক।
এক সময় এক গ্রামে ভৃগু নামে এক মালা, ফুলের মালা তৈরি করে এমন মালা নির্মাতা থাকত। সে রোজ তার ফুল দিয়ে, কেনা ফুল দিয়ে মালা তৈরি করে বিক্রি করত। তার রোজগার খুবই সামান্য ছিল বলে তার দুবেলা ঠিক পর্যন্ত খাবার তার জুটত না। আবার মাঝে মধ্যে তাকে খালি পেটেও দিন কাটাতে হতো। এমনই একদিন ভৃগু সারাদিন মালা হাতে গ্রামের পথে পথে ঘুরে বেড়ালো। সবার বাড়ি বাড়ি গিয়ে চিৎকার করে বলল, কারোর মালা লাগবে? আমার কাছে ভগবানের পূজার অনেক রকমের মালা আছে, সুন্দর ও সতেজ মালা। কিন্তু সেই দিন সে তার ডাকে কেউ সাড়া দিল না, একটি মালাও তার বিক্রি হলো না। অবশেষে সে খালি পেটে খিদের জ্বালায় একটি গাছের নিচে বসেছিল, আর সেই তখনই ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন সাধুটি। তখন ওই ভৃগু মালা বিক্রেতাকে দেখে বললেন, বাবা, কি হয়েছে তোমার? ভৃগু তখন নিচু স্বরে তাকে বলল, বাবা, আমি 10 বছর ধরে ভগবানের মালা বিক্রি করি, তবুও ভগবান আমার এই দুঃখ দুর্দশা আজও পর্যন্ত দূর করল না। সারাটা দিন মালা হাতে নিয়ে এই রোদে রোদে ঘুরছি, কিন্তু তাও একটিও মালা আমার বিক্রি হলো না। খাবার টাকাটুকু জোগাড় করতে না পেরে এই গাছের তলায় বসে আছি। সেই সাধুর তখন ভৃগুর করুণ অবস্থা দেখে খুব কষ্ট হলো। সে তখন নিজের ঝুলি থেকে দই চিড়ে বের করে ভৃগুকে দিল, আর তখন বলল, পরম করুণাময় কখন তার সন্তানকে দুঃখ দিতে চায় না, খালি হাতে ফেরান না। আমরা দুঃখ পাই আমাদের কর্মের ফলে, তাই আমরা সবাই জীবনের দুঃখ, অভাব, দারিদ্রতা, মানসিক যন্ত্রণা, হতাশা ভোগ করি। তবে এর থেকে মুক্তি পাওয়ার পথ পরম করুণাময় আমাদের বলেছেন, যা আমরা জানি না বলেই জীবনে কষ্ট পাই। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের এমনই একটি মন্ত্রের উল্লেখ আছে, যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের পাপ দূর হয়, তারই সঙ্গে সকল বাধাও দূর হয়, তারই সঙ্গে সৌভাগ্য লাভ হয়। আমি সেই মন্ত্রই তোমাকে বলবো, যা রোজ সকালে ঘুম থেকে উঠে জপ করলেই তুমি তোমার সকল কর্মফল যা করে এসেছো, খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে, তারই সঙ্গে তোমার অর্থ কষ্ট দূর হবে। এই কথাটি বলে সেই সাধু বাবা সেই দিন ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি মালা বিক্রেতা ভৃগুকে শিখিয়ে দিয়ে গেল।
আর ভৃগু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই বিশেষ মন্ত্রটি জপ করতে লাগলো। আর ধীরে ধীরে ভৃগুর জীবনে শুভ পরিবর্তন এলো। ভৃগুর ফুলের মালা বিক্রি হতে লাগলো। কিছুদিন পরে ভৃগুর গ্রামে ভ্রমণ করতে করতে রাজ্যের রাজা এলো। রাজ্যের রাজা ভৃগুর বানানো মালা দেখে খুব খুশি হয়ে ভৃগুকে 5 বিঘা জমি উপহার দিল ও তারই সঙ্গে 3টি গরু দান করল। ভৃগুর জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না। সে তারপর থেকে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমরা আমাদের পূর্বজন্মের পাপ কর্মের ফলে জীবনে দুঃখ দুর্দশা, এছাড়াও আর্থিক কষ্টের মধ্যে আমরা পড়ি, তারই সঙ্গে মানসিক কষ্ট ভোগ করি। তাই আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পায় না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসতে থাকে। আর শাস্ত্রে এই বিষয়ে একটি বিশেষ মন্ত্রের কথা উল্লেখ রয়েছে, যা আমাদের সকল সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি, যা সকালে ঘুম থেকে উঠেই চোখ খোলা মাত্র জপ করলে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি হল ওং দেবকী নন্দনায় বিধময়ে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণয়া প্রচোদয়াৎ। এই মন্ত্রটি জপ করলে মানুষ কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্তি পায়, তারই সঙ্গে জীবনের সকল বাধা দূর হয়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। বৈদিক শাস্ত্র অনুসারে যে সমস্ত মহিলারা সন্তান ধারণের বাধার সম্মুখীন হন, তারা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, সন্তানের সৌভাগ্য লাভ হবেই। যারা শনির প্রকোপে অনেক দিন ধরে ভুগছেন, তারা অবশ্যই ঘুম থেকে উঠে বাসি বিছানায় এই মন্ত্রটি জপ করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে প্রণাম করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগেই এই মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে শনির অশুভ দৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই যারা গ্রহদোষে ভুগছেন, তারা অবশ্যই সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি জপ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। তবে আরও একটি বিষয় খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেরই সকালে যেমন ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করা উচিত, তেমনি আরও একটি কাজ আমাদের অবশ্যই করা উচিত। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দেখা উচিত। শাস্ত্র মতে আমরা যখন ঘুম থেকে উঠে শুভ কিছু দেখি তখন আমাদের শুভ হয়ে যায়, তাই সেই দিকেও বিশেষ নজর দেওয়া উচিত। তাই শয়নকক্ষে ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো একটি রূপের যে কোনো একটি ছবি রাখবেন, যা সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন, প্রণাম করবেন, সঙ্গে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। তার ফলে আপনার সকল দুঃখ দুর্দশা, অর্থকষ্ট, শনির দশা এবং তারই সঙ্গে আপনার দিনটিও যেন শুভ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলে থেকে যেতে বলবো। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।